তার তো একটা সবসময় ভয় লেগে থাকে আমার টোটো বন্ধ হয়ে যাবে। এমনও মন্ডল প্রেসিডেন্ট আমি দেখেছি যে অটো চালাচ্ছে আর তার পিছনে তৃণমূলের অটোর পিছনে।
আমরা ভোট করাতে জানি না, দিলীপ ঘোষের মন্তব্য একশো ভাগ সঠিক দাবি অর্জুন সিংয়ের। সেই সঙ্গে তিনি দিলীপ ঘোষকে সাধুবাদ জানিয়ে বললেন, ওনার মতো অভিজ্ঞ লোক দেরিতে হলেও বুঝেছেন। উনি সরব হলে বিজেপির নিচের তলায় সাংগঠনিক ত্রুটি দূর করা যাবে। এদিন ব্যারাকপুরে দলের সাংগঠনিক দুর্বলতা নিয়ে অর্জুন সিং বলেন, তৃণমূলের ইউনিয়নের ছত্রছায়ায় টোটো চালাবে, ঠিকাদারি করবে, সে যদি মণ্ডল সভাপতি, বুথ সভাপতি বা শক্তি প্রমুখ থাকে দলের হয়ে কি কাজ করবে? তার তো পেছনে ভয় থাকবে। প্রাক্তন সাংসদের দাবি, বাড়িতে বসে কাগজে কলমে কমিটি গঠন করলে বিজেপি কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। একই সঙ্গে তিনি একুশে জুলাইয়ের মঞ্চে মমতা ব্যানার্জির মুখে কারফের মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা করেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকে রাজনীতি করতে করতে, তুষ্টিকরণের রাজনীতি করতে করতে কখন কি বলে দিয়ে দিচ্ছেন এটা কিন্তু কেউ ভাববেন না কি উনি অজানাতে বলছেন, সব জেনে শুনেই উনি এই কথাটা বলছেন। আপনি আজান পাঁচ বার হয় তো, আজানে যে বলা হয় তার মানেটা হয় আল্লাহ ছাড়া কাউকে মানবেন না, যে আল্লাহকে মানবে না, কোরআনেও বলা আছে কি যে আল্লাহকে মানবেন না সে কাফির হয়। মানে যে আল্লাহ ছাড়া কোনো ধর্মে যে বিশ্বাস করেন তারা সবাই কাফির।
কাফের মানে
কাফির মানে মানে তাকে মেরে দিতে হবে। যারা আল্লাহকে মানবে না তারা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, তারা অমুসলিম, তাদেরকে মারতে হবে, তাদেরকে রাখতে যাওয়া রাখা যাবে না।
মানে অমুসলিম
কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ওই তুষ্টিকরণ রাজনীতি করতে করতে এমন জায়গা পৌঁছে গেছেন কি কালকে উনি বলেছেন কি আমি গদ্দার নয়, আমি কাফির নয়। মানে উনি এবার প্রমাণ করতে হবে উনাকে। এই যে মাঝে মাঝে উনি শ্লোক টোলক করেন, ভুলভাল বলেন, তো কালকে তো উনি বলে দিলেন উনি কাফির নয়, মানে উনি হিন্দু নয় বা উনি খ্রিস্টান নয় বা উনি হ্যাঁ উনি আল্লাহকে মানেন, ওনার ভগবান হলো আল্লাহ।
আল্লাহ আল্লাহ বিশ্বাস।
তাহলে ওইসব নাটক করে দরকার কি আছে? আমি ব্রাহ্মণ ঘরের লোক, আমি অমুকের লোক, এই বলে তো কোনো লাভ নেই।
ওই সমাবেশের কথা কি বলা যায়?
উনি তো উনি তো এটা প্রমাণ করে দিয়েছেন। উনি ভোটে রাজনীতি করতে গেলে নিজের ধর্মটাকে উনি বলে দিলেন কি আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়। আর অভিষেক ব্যানার্জি বলছেন আমি মানবতা ধর্মকে মানি। মানবতা ধর্মকে মেনে দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স, পঞ্চায়েত ইলেকশনে যেভাবে মানুষকে খুন, একুশে যেভাবে মানুষকে খুন, বাংলায় গরিব মানুষের যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের বাড়ি লুট করা, মুসলমানদেরকে যেভাবে এগিয়ে দেওয়া, তারা লুটপাট করছে, ডাকাতি করছে, রাহাজানি করছে, খুন করছে, কোন মানবতা ধর্মকে পালন করছে? একটা যে রাজা হয় তার রাজধর্ম হয়, আর হয়তো কোনো ধর্ম পালন করতে পারে, কারণ কিন্তু তখন যখন চেয়ারে বসে তখন সে রাজধর্ম পালন করবে না, রাজধর্ম পালন করছে। আর নিজের ধর্মটাকে তিলাঞ্জলি দিয়ে উনি বলছেন আমি কাফির নয়, মানে আমি হিন্দু নয়।
বিভাজন
তাহলে তাহলে কি পশ্চিমবঙ্গ আমাদের বাংলাদেশ হবে নাকি? কি মনে হচ্ছে? সেই ইঙ্গিতটা কি তার ইঙ্গিত?
উনি তো বলে দিয়েছেন কি হিন্দুস্তান সঙ্গে বাংলার সম্পর্কটা ভালো করতে হবে, মানে পশ্চিম বাংলা যেখানে উনি মুখ্যমন্ত্রী আছেন সেখানে হিন্দুস্তান সঙ্গে, মানে উনি বলেই দিয়েছেন কি বাংলায় হিন্দুস্তানের বাইরে চলে গেছে। এবার যারা বাংলার যারা হিন্দু বাঙালি আছেন তাদের ভাবার একটা সময় এসছে, তারা কি ভাববেন, বাংলা হিন্দুস্তানের মধ্যে আছে না হিন্দুস্তানের বাইরে আছে।
নির্বাচনী পর্যালোচনা সভাতে বলেছে যে আমাদের কিছু ভুল সংশোধন হয়েছে, কিছু আমরা সংগঠনে আমরা মজবুত আছি, কিন্তু
ভুল ত্রুটি হয়েছে।
ভোট নির্বাচনে ভোট করাতে পারছি না, নির্বাচন প্রক্রিয়ায় গলদ আছে।
আমরা ভোট করাতে পারছি না।
দিলীপ তো অনেক সিনিয়র লিডার, হয়তো উনি এবার কালকে অনুভব করতে পেরেছেন। আমি তো প্রথম দিন থেকে বলি কি বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়।
আপনি কি বলে
এবার নিচে লেভেলে ভাবতে হবে দলকে, সংগঠনটাকে কার হাতে দিতে হবে, কে লোকটা কাজ করবে। আমি কাউকে ছোট করছি না, কিন্তু একজন টোটো চালাবে, সে তৃণমূলের ইউনিয়নের আন্ডারে টোটো চালাবে, আর সে মন্ডল প্রেসিডেন্ট যদি থাকে, সে বুথ প্রেসিডেন্ট যদি থাকে, যে শক্তি প্রমুখ থাকে, সে কোনোদিনই কাজ করতে পারবে না। তার তো একটা সবসময় ভয় লেগে থাকে আমার টোটো বন্ধ হয়ে যাবে। এমনও মন্ডল প্রেসিডেন্ট আমি দেখেছি যে অটো চালাচ্ছে আর তার পিছনে তৃণমূলের অটোর পিছনে তৃণমূলের এ প্রচারের ব্যানার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ঝান্ডা, ব্যানার, ব্যানার।
সে ভোটের দিন তার পাত্তা নেই, সে শক্তি প্রমুখ হয়ে যাচ্ছে, সে প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, সে বুথ প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। দিলীপ দা অনেক পরে বুঝলেন, কিন্তু খুব ভালো। ওনার মতন লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি আছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। উনি অনেক অভিজ্ঞ লোক, অনেক দেরিতে হলে উনি এই কথাটা স্বীকার করলেন কি নিচে লেভেলে আমরা ভোট করাতে পারি না। ভোট করাতে পারার বাংলায় ভোট করাতে আমাদের দেখুন বিরোধী হলেও তাদের থেকে অনেকগুলো জিনিস শেখা দরকার আছে, সেটা শিখতে হয়। আমরা শিখলে কিন্তু আমরা ভোট করাতে পারবো। আমরা যে ভুল ত্রুটি আমাদের মধ্যে আছে সেটা আমাদের ঠিক করে নেওয়া উচিত সময় মতো।
কাদের থেকে শিখবে? কাদের থেকে শিখবে? বিরোধী মানে কি শিখবে?
দেখুন ভোট করাতে উনি স্বীকার করলেন, ভোট করাতে জানেন দিলীপ ঘোষ বললেন ভোট করাতে আমি জানি না, আমরা জানি না।
কে?
আমি যে কথাটা বারবার বলছি, বাংলায় ভোট করাতে হয়, মানে যারা ভোট করাতে জানে তাদের যদি যদি জ্ঞানটা আমরা নিতে পারি তাহলে আমাদের অনেকটা ভোট করাতে শিখে যাব। সেটা আমরা যদি না নিই তাহলে আমরা কোনোদিনই শিখতে পারবো না। আমাদের কর্মীরা ভারত মাতা কি জয় ভালো বলতে পারে, আমাদের কর্মীরা মিছিল ভালো করতে পারবে, মিটিং ভালো করতে পারবে, কিন্তু ভোট বাংলায় তো হয় না রে ভাই। বাংলায় তো মানুষ ভোট দিতে পারে না, বাংলায় ভোট করাতে হয়। সেই ভোট করাবার জন্য যে কায়দা শিখতে হবে সে শিখতে হবে। এটা এটা স্বীকার করেছেন, আমি উনাকে সাধুবাদ জানাচ্ছি কি উনি উনি স্বীকার করেছেন কি ভোট করাতে বিজেপি কর্মীরা জানে না।
আপনি এই কথাটা আগে বলেছেন,
আমি তো এমনও দেখেছি একজন লোক পুরো লোকসভা কনভেনার আছে, আবার সেই লোকটাই বুথে ইনচার্জ আছে, আবার সেই লোকটাই বুথে বসছে, তার বাড়ির লোক শক্তি প্রমুখ আছে, সে চারটে আশেপাশে যে এজেন্ট সব বাড়ির বৌমা বৌদি সব সবাইকে বসিয়ে দিচ্ছে। তারা জীবনে কোনোদিন ভোটার স্লিপ বাঁটে না, তারা জীবনে কোনোদিন বাড়ি বাড়িতে যায় না, তারা ভারত মাতা কি জয় ভালো বলতে পারে, কিন্তু তারা ভোট বুঝে না। তাদের সঙ্গে লোক চাইছে বাংলায় যে উনচল্লিশ পার্সেন্ট যে ভোট দিয়েছে, বাংলায় মানুষ তৃণমূলের এগেনস্টে ভোট দিয়েছে, কিন্তু যে ভোট করাতে পাঁচ পার্সেন্ট যে বেশি ভোট ওরা করাচ্ছে, সেই ভোটকে কিভাবে রুখতে হবে, সেই ভোট রোকার যে কায়দাটা আছে সেটা যার থেকে শেখার দরকার শিখতে হবে।
ভোট মেশিনারি, ভোট মেশিনারি দরকার।
বিরোধী,
ভোট মেশিনারি আমরা আমরা দেখুন আমরা জানি, আমরা এটা জানি।
সেটা কি বিরোধী?
এবার কেউ প্রশ্ন করবে তাহলে আমি হেরে গেলাম কেন? আমাকে তো সেই ইনফ্রাস্ট্রাকচারে দাঁড়িয়ে ভোট করাতে হয়েছে। যে পার্টির ইনফ্রাস্ট্রাকচার দাঁড়িয়ে, পার্টি ইনফ্রাস্ট্রাকচার যে একটা আলু আলু দোকানে দোকান করেছে, সে একটা টোটো চালায়, সে অটো চালায়, সে কি ভোট বুঝবে? সে ভোট করা আমাকে বাধ্য হয়ে ওকে দিয়ে ভোট করাতে হচ্ছে।
বলছিল।
তারা ভোটের দিন গায়েব, মন্ডল প্রেসিডেন্ট ভোটের দিন নেই। যে এখানে সোকল্ড নিজেকে নেতা ভাবে, সে লোকটা তৃণমূলের কন্ট্রাক্টর, একটা বিজেপির কোনো বড় নেতা, সে মিউনিসিপ্যালিটিতে চাকরি করছে, তাকে কোনোদিন সরাচ্ছে না, আর তাকে সরাচ্ছে যে এটা গরিব মানুষ যে বুথে কাজ করে, সে ঝান্ডা নিয়ে বিজেপি জিন্দাবাদ করে, তার যদি পাঁচ দিন কাজ পায় তাকে তাড়িয়ে দিচ্ছে। ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে এটা বিজেপি হয়ে কাজ করেছে, তাকে কন্ট্রাক্টর তাড়িয়ে দিয়েছে। আমি বলেছি, আমি ওখানকার জিএম কে বলেছি, তৃণমূল ঠিক করবে কি কে এখানে কাজ করবে কি না করবে। তো এই ধরনের যদি লোক বিজেপিকে তার দায়িত্ব পেয়ে যায়, দায়িত্ব দিয়ে দেয় যে কোনো কারণে, দেখুন রাজনীতিতে ওই কিছু লোক থাকে ওই নেতার আশেপাশে ঘুরে বেড়ায়। ধরুন আমি আমি একটা দায়িত্বতে আছি, আমি দায়িত্ব নিয়ে আমি বিজেপি করছি, বিজেপি একটা বড় পদে আছি, আবার আমি পশ্চিমবাংলা সরকারের যে সরকারি হসপিটাল আছে তার ওষুধ সাপ্লাই আমি পেয়ে গেছি। তার মানেটা কি হতে পারে?
বাধা আছে।
তার মানে হচ্ছে আমার টিকিটটা বাধা হয়ে গেছে। আমি আমি বিজেপি করব, আমাকে তৃণমূল সাপ্লাই করার কাজ দেবে, এটা সম্ভব না। এটা তৃণমূলের কালচারের মধ্যে পড়ে না, তৃণমূল এটাকে বিশ্বাস করে না। অথচ একটা গরিব মানুষ একটা ভ্যান রিক্সা চালাচ্ছে, তার ভ্যানটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তার টোটোটা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এইটা পার্টিকে খুব মাইক্রো লেভেলে অবজারভেশন করতে হবে। যারা করতে পারে তাদেরকে দায়িত্ব দিতে হবে। ওই কাগজ কলমে বাড়িতে বসে সব এ নিয়ে নিলাম কি না সব অ্যাপ্রুভড কমিটি আছে, তারা ওই ফোনে করলাম, লোকটা এখানে থাকে না, লোকটা থাকে এতে গুজরাটে কাজ করতে গেছে, সে বুথ প্রেসিডেন্ট আছে, তাকে ফোনে কনফার্ম হয়ে গেল কি সে আমাদের বুথ প্রেসিডেন্ট, সে ভোটের দিন আসেও না। তো এইভাবে যদি মানে ফেক সিস্টেম উপরে দাঁড়িয়ে যদি পার্টি ভোট করাতে জীবনে পার্টি যাবে। এবার আপনি নিশ্চয়ই অনেকে প্রশ্ন করবে, তাহলে উনচল্লিশ পার্সেন্ট ভোট পাচ্ছি কেন? উনচল্লিশ পার্সেন্ট ভোট এন্টি তৃণমূলের ভোট আছে, সেই ভোটটাকে যদি আমরা রিকভার, সেই ভোট আমরা পাচ্ছি। আর সিপিএম সিপিএম বি টিম হয়ে তৃণমূলের বি টিম হয়ে কাজ করেছে। এবার সিপিএম জন্যে অনেক সিট আমরা হেরেছি, কেন সিপিএম পুরো হিন্দু ভোটটাকে কেটেছে, মুসলিম ভোট পুরোটাই সিপিএম ওটা তৃণমূলে গেছে। সমাবেশ তো হয় না। যারা উনি যারা শহীদ করে দিয়েছিল আমাদের কর্মীদেরকে, আমরাও তো সেই শহীদ উনিশশো তিরানব্বই সালে আমরা এই লড়াইয়ের মধ্যে ছিলাম, কিন্তু যারা শহীদ লড়াইয়ের মধ্যে ছিল, যারা উনিশশো তিরানব্বই একুশে জুলাই, তারা কজন মঞ্চে এসে নাচ গান যারা করে, যারা আর্টিস্ট, ফিল্ম আর্টিস্ট, যারা তখন মেরেছিল সিপিএম এর লোক, তারা ওখানে বসে থাকে। যে গুলি চালানো অর্ডার দিয়েছিল সে মন্ত্রী ছিল। তো শহীদ দিবস তো নাম করো, তো পাগলু ডান্স করার জায়গা। দু হাজার এগারো সাল থেকে ওটা পাগলু ডান্স করার জায়গা হয়ে গেল।
রঙ্গমঞ্চ।
ওখানে আর কোনো শহীদের কোনো ব্যাপার থাকে না। আপনি উনার বক্তব্যের মধ্যে শহীদের ব্যাপারে উনি কি বলেছেন আপনি খুঁজে আমাকে বের করে দেখিয়ে দেন। শহীদ শহীদ তো নামে বিক্রি করা হচ্ছে। শহীদদেরকে যারা রক্ত দিয়েছিল, যারা রক্ত কেড়েছিল, তাদের নামে ইনকোয়ারি করার কথা হয়েছিল। একুশ জুলাই কমিটি করেছিলেন উনি, তার রিপোর্ট আজ পর্যন্ত দিতে পারলেন? সে মানুষের কোনো তার উপরে অ্যাকশন হয়েছে? হয়নি।
মন্ত্রী করে দিয়েছিল।
মন্ত্রী, এমপি সব বানিয়েছিলেন।
রাজ্যসভা সাংসদ।
কি বলবেন আপনি? বাংলার মানুষ বুঝতে পারছে না। যেদিন বুঝতে পারবে সেদিন হাজার টাকা নিয়ে ভোট দিয়ে দিচ্ছে, যেদিন বুঝতে পারবে সেদিন অনেক সময় পেরিয়ে যাবে, তখন আর।